দেখেন আমার মাথার উপরে কত সুন্দর চাঁদ আর তারা, কত সুন্দর না বন্ধুত্ব তাদের। আমাদের না এই তারা আর চাঁদের মতন কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে, এত কাছাকাছি, একই প্লেটে খাবার খাওয়া হয়, তারপর হঠাৎ করে মানুষ অপরিচিত হয়ে যায়। আমার এই পরিচিত শহরে থেকে আমি 1200 কিলোমিটার দূরে আছিলাম, 2 মাস থাকছি। এখন আবার এই পরিচিত শহরে আইছি, কিন্তু সব কিছু আগেরই মতন আছে। দেখেন শহরটা পুরানো হয় নাই, কিন্তু আমার পরিচিত মানুষগুলা ইন্না নিল্লাহে অনিল্লাহে রাজিউন, আমার জীবন থেকে মইরা গেছে। তাতে আলহামদুলিল্লাহ আমি অনেকটা হ্যাপি। কিন্তু আল্লাহ পাক যারে কষ্ট দেয় বেশি, দুঃখ যারে দেয় বেশি, আল্লাহ আবার তার ধৈর্য দেয়। কারণ আমি যে মানুষগুলোর কাছ থেকে কষ্ট পাইছি, আমার ইচ্ছা করছে এই ছাদের উপরে থেকে আমি সুসাইড করি, লাফাইয়া পড়ি, গাড়ির তলে পড়ি, এরকম আমার মন চায় ধান্না করায়। তাদের জন্য অনেক অনেক তারা বেইমানি করছে দেখে যেন তাদের ঘৃণা করবো না, তাদের আমি এখন অসম্ভব ভালোবাসি। তার সাথে না ছিল কোনো পরিচয়, না ছিল কোনো শত্রুতা। ভালোবাসার এই অভিনয়টুকু কইরা কি এমন প্রতিশোধ নিলা তুমি? যদি পারো কোনো মানুষ কুত্তার উপকার করবা, তাও রায় তৈলে তোমার বাড়িটা পহরা দিব। কোনো মানুষের উপকার করবা, সে তোমারে সবার আগে মোটা বাঁশটা তোমারই দিব, যেমন আমি খাইছি। আমার কলজার জামাই একটা কথা কইছিল, বউ গো তুমি শুধু আমার পাশে থাকবা, আমার শত দুঃখ বেদনা সব ভুলে যাব। <laughs> কথাটা ঠিকই বলছিল, বুঝছেন? আর কষ্ট দুঃখ বেদনা সবটা আমার বহন করা লাগতেছে, এমনকি চোখের পানি অন্যদে আমারই মোছা লাগতেছে, বুঝছেন? উনি বলল কি জানেন, আমি বাজারে যাইতেছি আসতেছি। বাজারের কথা কয়ে সেই যে গেল আর আইলো না। আমি অপেক্ষাতেই বইসা রইছি, রান্না করবো, তারে মুখে তুলে খাবার খাওয়াই দিব, গেল না। অর্থাৎ যে দুঃখ কষ্ট যার বহন করার কথা ছিল সে তো করলোই না। সে আমারে যাইতে সম দুঃখ কষ্ট বেদনা আয়রন করে, এইভাবে কাপড় আয়রন করে না, এভাবে আয়রন করে সুন্দর করে প্যাক করে আমার হাতে দিয়ে হয়ে গেছে।
মৃত মানুষ মরে গেলে পারা মাঝে মাঝে ইচ্ছা করলে তার কবরটা দেখা যায় যে মারা গেছে, এই কবরের মধ্যে ঘুমাইতেছে। আর জীবিত মানুষ যদি মারা যায়, ইচ্ছা করলেও তারে দেখা যায় না দুইটা নয়ন দিয়ে। আমি তার অন্ধর মতো বিশ্বাস করতাম দেখে সে আমার অন্ধই বানিয়ে দিছে। আজকে আমি তার খুঁজে তার মুখামুখি দাঁড়ানোর জন্য। هذا وين
ندفع كل واحد ريال.
واحد ريال؟
اه، ونروح المنصب عند اللولو.
لا، ما في 500.
ايوه، 500، احنا لسه ننتظر اثنين.
ايوه.
اقصد لو احنا نروح انا وانت بس ندفع الاجرة كام؟
كم؟
واحد ريال.
لا لا، ما في واحد ريال، بس 500.
انا عارف ان هو 500.
ايوه.
انا اقصد 500 4 شخص، احنا نروح اثنين بس.
اثنين هذا زيادة، هذا اثنين اثنين نفر.
اثنين، انا واحد وانت واحد، ندفع كل واحد فينا ريال.
ايوه.
اقول له يجي؟
ايوه.
نمشي بسرعة؟
لا.
احنا كده ممكن ننتظر كتير، فاقول له يجي وندفع كل واحد ريال.
هذا
ها ماشي؟ كده لو هنروح احنا كده لوحدنا عند اللولو. انت رايحة فين؟
هي رايحة داخل داخل.
داخل؟ طيب ماشي.
ريال داخل.
ريال داخل؟ اه، انت رايحة داخل اصلا؟